আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এই জায়গাটায় এসে তো মুগ্ধ হয়ে গেলাম। ফাঁকা মাঠের ভিতরে কয়টা পাখি, এই পাখিগুলোর দেখতে কিছুটা মনে হচ্ছে যে সেই আবাবিল পাখির মতো। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন পাখিটা কোন প্রজাতির পাখি। দর্শক বন্ধুরা, এই পাশে অনেকগুলো আছে, দেখেন দর্শক বন্ধুরা, সব সারিবদ্ধ বসে আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিদ্যুতের তারের উপরে বসে আছে। দর্শক বন্ধুরা, এই পড়ন্ত বিকালে মাঠের দিকে আসলাম। আসার পরে মাঠে দেখছি যে এখানে বিদ্যুতের তার আছে, সে তারের উপরে অনেকগুলো পাখি বসে বসে আনন্দ করছে এবং এরা মনে হচ্ছে কোনো একটা পোকা জাতীয় কোনো কিছু খাচ্ছে উপর থেকে, সেগুলো উপরে উড়ে যাচ্ছে আর সেগুলোকে খাচ্ছে।